বিসমিল্লাহির রহমানির রহিম। কিতা লাগে গুরু? বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 11/1/2025 সাল, রোজ শনিবার সন্ধ্যার মুহূর্ত আমি যাচ্ছি মাছ মহলে। এই পাশে আছে বাবুল স্টোর প্রোপাইটার বাবুল আহমেদ। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। তো মাছ মহলটা একটু ঘুরে I. Fungus, fungus জাতীয় মাছ, ফাঙ্গাস কিনবো ইনশাল্লাহ। কেমন আছেন দাদা? ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি ভাই।
সব ভালোই না সব?
হ্যাঁ, হ্যাঁ, সব ভালো।
কুড়া টুরা বেচছো না অত কেজি?
হ্যাঁ, বেচছি।
বনি হয়েছে, বনি হয়েছে। ওই মনে হয় মানে সময় সিজন। এই দুই একটা 15-20টা দিন, এক মাস যাক, দেন তখন আমরা জিগাইবো আবার। ভালো থাকেন। সাইনুর বন্ধু, ভালো?
হ্যাঁ।
চলে যাচ্ছি। কমনে এই যে হাঙ্গাস যাইতাছি। মা এনো করে? এনো? হাঙ্গাসের ভিতরে এনো? এই যাইতেছে, যাইতে আছি। এই যাইতেছে তো এই জন্যে।
ওকে, ওকে, আপনার কথা।
ভালো আছে। শুটকি কেমন? শুটকির বাজার কেমন আজকে?
বাজার খুব চড়া, চড়া বাজার।
চড়া বাজার না?
800 টাকা কেজি হইলো আপনার আর 800 টাকা কেজি হইলো লবণ ছাড়া বাইল্লারা।
বাইল্লারা। বাইল্লারা।
এরপরে হইলো এই মিষ্টা হইলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো, ভালো।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিডিও ইয়ে করি, টিকটক করি।
হ্যাঁ। হ্যাঁ। আর কইন, কইন, হ্যাঁ।
এরপরে চেলা মাছ হইলো আপনার 700 টাকা কেজি।
চেলা, চেলা।
হ্যাঁ, আরেক টুকটা দেখতেছেন না, এই মাছটা হইলো আপনার এই 700 টাকা কেজি।
700 টাকা, হ্যাঁ।
আর এই যে এক নম্বর বাইল্লারা, দেশি বাইল্লারা আছে 800 টাকা কেজি।
দেশি বাইল্লারা 800 টাকা। ভালো আছো, ভালো আছো?
ওই যে ট্যাংরা।
ট্যাংরা, ট্যাংরা, হ্যাঁ, ট্যাংরা।
1000 টাকা কেজি।
ট্যাংরা 1000 টাকা কেজি?
হ্যাঁ।
এই আবুডি?
আরে আবুডি তো, ট্যাংরা কি আছে?
আইসো না, হ্যাঁ, আর, আর?
কাঁচা হইতো 400 টাকা কেজি, এই যে ডাবল চিংড়ি আছে, এই চিংড়িটা মনে করেন আপনি 800 টাকা কেজি।
চিংড়ি 800?
হ্যাঁ।
মাশাআল্লাহ, এটা?
আর এই যে মিশলা, এটা আপনার 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
600 টাকা কেজি।
শীতলে আর শীতলে।
এরপরে এই যে গুড়া ইচা আছে।
গুড়া ইচা, গুড়া ইচা।
এই গুড়া ইচা, এটা ভর্তা খাইবার লাগে ডালের বড়ার সাথে এক করে, গাপ্পর গাপ্পর খাওয়া মনে করেন, এটা 600 টাকা কেজি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। গাপ্পর বড় 600 টাকা কেজি, হ্যাঁ।
হ্যাঁ, ওকে। হয়ে গেছে, আর কেসকি আপনার 600 থেকে 650 টাকা নিতে পারবে।
আর শীতল?
শীতল ভাই এক দুই আছে।
হ্যাঁ।
আপনার এক একটা নিলে মনে করেন 150 টাকা পোয়া।
150 টাকা পোয়া। তাহলে 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হ্যাঁ।
এটা আপনি বুঝে নিবেন হিসাব।
হ্যাঁ, এই হিসাবে, হ্যাঁ।
এরপরে এই সেকেন্ড হ্যান্ড আছে, আপনার মনে করেন 140 টাকা, 130 টাকা, 120 টাকা, 90 টাকা পর্যন্ত আছে।
120 টাকা। 90 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ।
তিন চার কোয়ালিটি।
কোয়ালিটি।
যে যেটা নেয়।
যে যেটা নেয়, যে যেটা ভালো লাগে, এটাই দিয়ে দেই। এখন মন মতো আপনি একটু মাছ মলটা দেখে আইন, নামাজের টাইম হয়ে দিবে।
দেখে আইন। জি, জি, মাগরিবে, মাগরিবের।
মাগরিবের আজান তো অবশ্যই।
জি, জি। গেলাম। জি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।
জি।
সুন্দর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা শুটকির বাজার? চাচা, আসসালামু আলাইকুম। জি চাচা, শরীরে ভালা? অনেকদিন পরে দেখলাম। আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ। সবার কালেকশন হচ্ছে। রবিন, যা সুরে আছে বিন। হ্যাঁ, ভালো আছি। চলে গেলাম। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। এই তো খবর তোমার কাছে? ও আচ্ছা, যাইতাম না। চলে এলাম মাছের বাজার। বন্ধুরা, মাছের বাজার চলে এলাম। কত করে পাঙ্গাস? খাওয়ার পরে মানে অন্য কেউ এলে, অন্য যদি এই মুহূর্তে কেউ আয়, এটা কইবা আরেকজন দেও, আরেকজন এলে তো এটা কইবা, আইন কিন্তু সবার জন্য সমান। ভালো আছেন? আচ্ছা, ফাঙ্গাস, হ্যাঁ, জাতীয় মাছ ফাঙ্গাস দেখতে পাচ্ছেন বন্ধুরা। কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। পুরা মাছ, মাছের বাজার।
মন্দা।
হ্যাঁ।
মাছের বাজার মন্দা।
মরে গেছে না করে? এটা তুলো, এটা মরছে। এটা হলো মরতাছে দাদা। ও দুইটা কতই দাম? 1 কেজি হইব?
1 কেজি 300-400।
কতই দাম?
210-20 টাকা করে।
এটা কত রে কেজি এটি?
40।
আরে কোনে 120 টাকা তো সারাদিন নিবেছো। পাঙ্গাস মাছ তো হইছে জানি তো।
দাম বাড়তি।
100 টাকা কেজি ধরে দিলাও, যা আছে।
135 টাকা দেখি।
এটা তো কিনা বাদ দেও, কিনা তো আছে, অনেক আর কিনা হিসাব করবা দুই দিয়ে দিয়া।
কম যাতেন না ভাই।
আচ্ছা বন্ধুরা, আজান হয়েছে মাগরিবের, নামাজে চলে যাব। নামাজের পরে এই জাটকা কার? তোমার না? ও, সামুদ্রিক জাটকা উঠেছে, দেখতে পাচ্ছেন, বড় উঠছে সামুদ্রিক জাটকা, খাবো টাটকা। সেলিম, ভালো আছো? মাছের বাজার, বাড়ি এলাকা মজা। মাছের বাজার ফাঙ্গাস।
এত একটা ছাড়া 200 বাড়তি হয় না, কম দে।
কত রে জাটকা বেচতেছো?
120 টাকা।
আর এটা?
এটা ভাই 160 টাকা।
তোমার আর মাছ কই?
আর নাই, পাঙ্গাস আছে।
আরে না, 2-2.5 কেজি, ওটা 1 কেজি হইব, বড় বড় বাংলা। আরে না, আন্দাজ 2 কেজি। মাছ অনেক কি লাগলে হইব, 1 কেজি। বরফ দেও তো, বড়টা ভাঙলে বড়টা ওজন তো নেই। বরফ না?
না, বরফ ভাঙলে তাই।
হ্যাঁ, ভাঙবো, আস্তে আস্তে ভাঙবো। ভাঙলে ভাঙলে কম হবে, কম হবে। ভাঙবো, আস্তে আস্তে ভাঙবো, আস্তে আস্তে ভাঙবো, আস্তে আস্তে ভাঙবো। ভাঙবো, আস্তে আস্তে।
আছে আছে। আজান হয়েছে বন্ধুরা, সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ মহান, আল্লাহ বড়। আল্লাহ ডাকতেছেন, নামাজের দিকে আহ্বান করতেছেন, নামাজে যেতে হবে। করিম ভাই চায় চায় দেখ, করিম ভাই শরীরে বালা। জনতা স্কুল মসজিদে আজান হচ্ছে বন্ধুরা। আর ব্রিজ, এটা হলো ব্রিজের কাজ চলতেছে। আর এটা বাঁশের সেতু দেখতে পাচ্ছেন, বাঁশ আর কাঠ দিয়ে যে সেতু বানাইছে। সন্ধ্যার মুহূর্তে এখন মাগরিব আজান চলতেছে। আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বড়। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ বড়,
আসসালামু আলাইকুম।
আল্লাহ মহান, আল্লাহ বড়। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভাই।
মাগরিব নামাজে চলে যাব। দেখতে পাচ্ছেন, প্রথমে সেতু, এই যে অবস্থা দেখেন, এই সেতু এই যে একদম পা ঢুকে যায়, এটা বন্ধ, ফাঁকগুলা বন্ধ করতে হবে। যিনি কন্ট্রাক্টর ভাই আছেন, আপনার কাছে রিকোয়েস্ট, এইগুলা বন্ধ করবেন, এগুলা দেখে দেখে বন্ধ করবেন। কারণ এগুলো মানুষের যে কোনো বয়স্ক মানুষ, বাচ্চারা আছে, বাচ্চারা যদি স্লিপ খায় পড়ে, পা ঢুকে ভাঙতে পারে, বয়স্ক মানুষগুলো ভাঙতে পারে, বা অসুস্থ মানুষ হাঁটে হেঁটে গেলে। হ্যাঁ হ্যাঁ, বই আসছে, দুইটা বই দাম দিয়ে গেছিলাম লাইব্রেরিতে, দুইটা বই আসছে কিনা জানি না, বড় হুজুরের সাথে এখন কথা হইছে না। আমি আসছি, কালকে আসছি, আবার ঢাকা যাবো গা। আচ্ছা, যাবো না, কালকে একটা ঘুরান যাবো না ইনশাল্লাহ, আল্লাহ নে হইলে। তো সময় কম, জাস্ট একটু দেখাই নেই। আর পুরা পুরা সেতুরতে এই ফাঁকা, এই ফাঁকাগুলা কন্ট্রাক্টর যিনি আছেন, আপনি এই ভিডিওটি দেখতে থাকলে দয়া করে এসে বন্ধ করে দেওয়া যাবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কত পাঙ্গাস?
পাঙ্গাস 150 টাকা ভাই।
আরে না, অত দাম না, পাঙ্গাসের দাম কমছে, দাম বেশি করে।
না,
দাম কমছে পাঙ্গাস, আমি জানি।